ব্যক্তিত্ব ছিলেন যুগে যুগে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার গৌসে পাক আরব আজমের গৌসে পাক, আমার গৌসে পাক জিন ও ইনসানের গৌসে পাক, সুবহানাল্লাহ বলি। সেই গৌসে পাক তার প্রথম খুতবা যখন শুরু করছেন, সেই খুতবা, এখানে তো হয়তো অনেক ভুল হয়ে যাচ্ছে, কারণ এখানে প্রিন্সিপাল একজন ডক্টর, ডক্টর মানে যিনি একটা বিষয়ে, নির্দিষ্ট বিষয়ে মানে শুরু থেকে শেষ পর্যন্ত গবেষণা করেন, এইরকম উনি বসা আছেন। ওনার সামনে আসলে কথা বলতেও একটু ইতস্তত বোধ হচ্ছে, হেজিটেশন হচ্ছে, কোন দিকে ভুল হয়ে যাচ্ছে। যা আমি পেয়েছি তা বলছি আর কি। এখন কিতাবের মধ্যে বলা হচ্ছে, আমার গৌসে পাক বক্তব্য শুরু করতে, আমি আপনাদেরকে প্রথমে সিরিয়ালে নিয়ে যাচ্ছি, আমি কোত্থেকে আপনাদেরকে আনলাম, আমি কিন্তু আপনাদেরকে এখন সাগরের মধ্যে ভাসিয়ে রেখেছি। নবীজির যুগ কিয়ামত পর্যন্ত আছে নাকি নাই? নবীজি একটা মিশন চালু রেখেছেন নাকি রাখেন নাই? এই নবীজির মিশন হলো কোরআন সিনায় সিনায় দিয়ে দেওয়া, কোরআনের শিক্ষা, কোরআনের শিক্ষা মানুষের কলবের মধ্যে দিয়ে দেওয়া এবং মানুষের কলবকে সাফ করা। মানুষের কলবকে কি? সাফ করা। কাদ আফলাহা মান যাক্কাহা, অন্তরকে যারা পবিত্র করতে পেরেছে, নফসকে যারা পবিত্র করতে পেরেছে, তারাই সফল হয়েছে। তারা কি হয়েছে? সফল হয়েছে। তো নফসকে কেমনে পবিত্র করবে? নফসকে পবিত্র করতে হলে তো নফসের ভিতর কি ময়লা আছে সেটা দেখতে হবে। দেখতে হবে না কি হবে না? এই হওয়ার জন্য আমি বলেছি তিন ভাগ করলাম। তিন ভাগের কথাই কোরআনের মধ্যে আছে। আগে গৌসে পাকের সেই প্রথম বক্তব্যটা আমরা শুনি। গৌসে পাক বলছেন যে গাওয়াসুল ফিকর, গাওয়াসুল ফিকর মানে যারা চিন্তার বীর ডুবুরি, চিন্তার সাগরে যারা ডুব দেন। সুবহানাল্লাহ বলেন না। চিন্তার সাগরে যারা কি করেন? ডুব দেন, এদেরকে বলা হয় বীর ডুবুরি। কাজী নজরুল ইসলামের একটা কবিতার মধ্যে বীর ডুবুরির কথা এসেছে। কিসের আশায় কেমন করে বীর ডুবুরি, কিসের আশায় কেমন করে সিন্ধু সেচে মুক্তা আনে, ওই সিন্ধুর ভিতর ঢুকে দুঃসাহসিক অভিযান করে কিভাবে তারা সেখান থেকে মুক্তা নিয়ে আসে। এরা হলো সাগরের বীর ডুবুরি, মুক্তার দুনিয়ার বীর ডুবুরি। কিন্তু ওরা আসল বীর ডুবুরি নয়। আসল বীর ডুবুরি হলো আল্লাহর ওলিরা। কারণ সেই কলবের, সেই দুনিয়ার সাগরের চাইতে গভীর হলো মানুষের কলবের সাগর। এটার কোনো কুল কিনারা নাই, ঠিক কিনা বলেন না? এটার কোনো কুল কিনারা নাই। কিন্তু চিন্তার যারা বীর ডুবুরি আছেন, ইয়াগুসু ফি বাহরিল কলবি, ইনারা কলবের সাগরের গভীরে ডুব দিতে জানেন, ডুব দিতে পারেন। সুবহানাল্লাহ।
তাহলে এতটুকু বুঝে নেন, প্রথমে ডুব দেন ওরা কলবের সাগরের মধ্যে। এই জন্য আল্লাহর সত্যিকারের একজন পীর ও মুর্শিদের কাছে, আল্লাহর পক্ষ থেকে সত্যিকারের পীর ও মুর্শিদের কাছে যখন যাবেন, উনি আপনার মুখ দেখার আগে আপনার কলবটা কি অবস্থা সেটা আগে বুঝে ফেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই যে আপনাদেরকে হয়তো কোনো একবার বলেছি বা আর কেউ বলেছে যে হযরতে শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী উনি এলমুল কালাম পড়তে যাচ্ছেন, মানে কিভাবে আকীদার শাস্ত্র নিয়ে বিতর্ক করা যায়, ওই যে ডিবেট করা যায়, আমাদের শহীদুল্লাহ বাহাদুর যেভাবে ডিবেট করলো, এই এলমুল কালাম শিক্ষা করার জন্য এই তিনি চিন্তা করছেন আমি কোন কোন হুজুরের কিতাব পড়ব, কি হারামাইন শরীফের ইমামের কিতাব পড়ব, নাকি দেশের বিজ্ঞজন আরো বিভিন্ন মানুষের কিতাব লিখেছে এই কিতাবগুলোকে আমি পড়ব, কোন কিতাবটা পড়ব, তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না। এখন তিনি বিশ্বাস করতেন এই যুগের সবচেয়ে বড় কিতাব সম্পর্কে জ্ঞানী হলেন হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। ওনার যুগে উনি বলছেন এই বিষয়ে আমাকে যিনি সিদ্ধান্ত দিতে পারবেন উনি হলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। এই জন্য তো আমার গাউসে পাক বলছেন,
درست العلم حتى صرت قطبا، درست العلم حتى صرت قطبا، ونلت السعد من مولى الموالي، السلام نور چشم أنبياء، سلام.